TRP অভাব। মাত্র ৮ মাসেই শেষ হচ্ছে স্টার জলসার এই মেগা, হয়ে গেল শেষ দিনের শ্যুটিং। সারাদিনের ব্যস্তময় জীবনে মানুষ সন্ধেটা একটু আনন্দে কাটাতে ভালোবাসেন। এই যেমন দেখুন, অফিস থেকে ফেরার পর প্রত্যেকেই ক্লান্ত থাকেন, তখন মনে হয় একটু চায়ের কাপটা নিয়ে বসি আর সাথে টিভিটা অল্প চালাই। বার্তাটি নেওয়া হয়েছে গোল এডস থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের বলতে হবে না, প্রত্যেক বাঙালির ঘরেই কিন্তু সন্ধ্যাতে জি বাংলা, স্টার জলসার মতো ধারাবাহিক চ্যানেলগুলি চলে। এই চ্যানেলের ধারাবাহিকগুলো বাঙালিদের কাছে বড়ই প্রিয়। কিন্তু দুঃখের বিষয়টা এটাই যে পছন্দের ধারাবাহিকটি যখন শেষ হতে বসে, প্রত্যেক মানুষেরই একটা আগ্রহ থাকে যে এরপর কি হবে ধারাবাহিকটিতে। কিন্তু পছন্দের ধারাবাহিকটি শেষ হয়ে গেলে বড়ই মনটা খারাপ হয়ে যায়। এমনি একটি ধারাবাহিক যা ৮ মাসের মাথায় শেষ হতে চলেছে। সিরিয়ালটির নাম হল তুতে, যা 2023 সালের মে মাসে শুরু হয়েছিল। এই সিরিয়ালটিতে নায়ক নায়িকা হিসেবে কাজ করতেন সৈয়দ আরেফিন এবং দীপান্বিতা রক্ষিতের জুটি। অনেকটা কম সময়ের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে সিরিয়ালটি। তেমনিভাবে এক বছরও চলল না সিরিয়ালটি। যদিও এর পরিবর্তে আসছে নতুন একটি সিরিয়াল চিনি, যার প্রোমো প্রকাশিত হয়েছে, যা দর্শকরা ভীষণ পছন্দও করছেন। গত মঙ্গলবার তুতে সিরিয়ালটির শেষ শুটিং ছিল। সেদিন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায় তার পুরো টিমের সাথে একটি ছবি পোস্ট করেছিলেন। তিনি এই ছবির মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছিলেন যে একসাথে কাজ করতে করতে সবাই পরিবারের সদস্য হয়ে ওঠে এবং তিনি সবাইকে খুব মিস করবেন তা তিনি ইনস্টাগ্রামের পোস্ট থেকে জানিয়েছেন। যদিও এই সিরিয়ালে আমরা রূপসাকে খলনায়িকার রূপেই দেখেছি। প্রথম দিকে সিরিয়ালটি টিআরপির তালিকায় নিজের স্থান প্রথমেই করেছিল। তবে বিষয়টা হলো যে সিরিয়ালটি চলাকালীন আরেফিনকে সরিয়ে তার বদলে গৌরব মণ্ডলকে আনা হয়েছিল। অনেকের মতে নায়ক বদলানোর জন্য সিরিয়ালটি তেমন আর চলতে পারেনি, কারণ আগের নায়ককে নাকি মানুষ বেশি পছন্দ করতেন। যদিও এই বিষয়টি আদেও ঠিক কিনা তা অস্পষ্ট, কারণ একটা সিরিয়াল বন্ধ হওয়ার পিছনে অন্যান্য কিছু কারণও থাকতে পারে।